আপনি কি গুরুদয়াল বাড়ির বউ? আপনি কি গুরুদয়ালের বংশধর?
বাতি বাতি যা বাতি যা।
হ্যাঁ, ভাতিজা, বংশধর সবাই। আপনি নাতি?
নাতি
আপনি?
নাতি।
আরে বাবা, ও সবাই আপনারা একসাথেই আছেন এখনো না? আসসালামু আলাইকুম ভাইজান, আপনার বাড়ি কি এখানে?
জি,
গুরুদয়ালের বাড়ি কোনটা?
ওইটা ওইটা হাতের বাম পাশেরটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বাড়ি কোথায়?
এখানে এই গ্রামে।
এই যে আমরা ঢাকা থেকে এসেছি হলো গুরুদয়াল সম্পর্কে জানতে, একটু বন্ধ করবেন?
জি।
গুরুদয়াল আসলে কে এবং ওনার বাড়ি এটা, ওনার সম্পর্কে জানেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
কে উনি বলেন তো, উনি কি ছিলেন?
উনি বাটি বাংলার একজন স্বনামধন্য ব্যক্তি এবং আহ, সিংহ পুরুষ। ওনাকে আমরা সবাই এক নামে চিনি। উনি যখন আমাদের গ্রাম বাংলা অবহেলিত, এই গ্রাম এলাকা অবহেলিত, তখন তিনি গ্রাম এলাকার জন্য অনেক কিছু করছেন।
আচ্ছা, হুম হুম,
পাশাপাশি কিশোরগঞ্জ সদরে বর্তমানে সবচাইতে বড় যে কলেজ গুরুদয়াল, ওনার নামে যে এই আর কি ওই কলেজটা, তখনকার সময় তিনি এটা প্রতিষ্ঠিত করছেন আর কি। তথা শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, অনেক কিছুতে অনেক অগ্রণী ভূমিকা রাখছে এই আর কি,
আচ্ছা, তার মানে উনি কিশোরগঞ্জের জন্য যথেষ্ট কাজ করছে।
যথেষ্ট কাজ করছে। হ্যাঁ,
শুধু কিশোরগঞ্জের জন্য নাকি আপনি বলতে চাচ্ছেন সারা বাংলাদেশের জন্য?
আমি মনে করি কিশোরগঞ্জের কিশোরগঞ্জে উনি যে কাজটা করছে এটার মধ্যে এটার মধ্যে মাধ্যমে সে সারা বাংলাদেশকে অনুপ্রাণিত করতে করতে পারছে আর কি। একটা তৎকালীন সময় শিক্ষা ব্যবস্থা কিন্তু দুরবস্থায় ছিল, ঠিক আছে? তখন শিক্ষা ব্যবস্থায় আপনার পরিবর্তন আনা মানে উন্নয়ন আনা উন্নয়ন আনা বা এটাতে অনুপ্রাণিত করাই।
এখন কি অবস্থায় আছে, কে থাকে গুরুদয়ালের বাড়িতে আপনি জানেন?
গুরুদয়ালের তারার নাতির ঘরে পতি থাকে আর কি।
ওনারা থাকে। গুরুদয়ালকে আপনি কিভাবে চিনেন বা কিভাবে নাম জানেন?
হ্যাঁ, ওনারা থাকে। আমরা তো তাকে দেখি নাই, নাম শুনছি।
নাম শুনছেন? কি শুনছেন তার সম্পর্কে?
তার সম্পর্কে শুনছি যে তাই অনেক কিছু কাজ করে গেছেন, বাটি এলাকার মনে করেন অনেক উন্নত করে গেছেন, মনে করেন কলেজ দিয়েছে কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটাই গুরুদয়ালের বাড়ি। আচ্ছা, রাজার মতো বাড়ি। ওয়াও, এটা সুন্দর তো। কেমন আছেন?
বলো।
ভালো আছেন না? আপনার নাম কি কাকু?
অভিনয় সরকার।
অবিনাশ সরকার।
সরকার।
মাশাআল্লাহ। আপনার এই যে আমরা গুরুদয়ালের সম্পর্কে জানতে আসছি এবং গুরুদয়ালের বাড়ি দেখতে আসছি, আপনি গুরুদয়ালের কি বংশধর?
হ্যাঁ হ্যাঁ,
ওনার কততম বংশধর আপনি?
উনি গুরুদয়াল সরকারের ছোটো ভাইয়ের ঘরে নাতি।
আপনি ছোট ভাইয়ের ঘরের নাতি।
নাতি।
আচ্ছা, তার মানে ওনার বংশধর। এই যে যে বাড়িটা, একটু একটু বসেন, আপনি বসেন, বসলে কথা বলি একটু।
আমি স্ট্রোক কইলাম
ও, আপনি স্ট্রোক করছিলেন না? বসেন।
চার বছর আগে।
আচ্ছা, আপনি এই গুরুদয়াল সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন যে গুরুদয়াল কে ছিলেন এবং কি করছেন মানুষের জন্য এবং তার তিনি এত বিখ্যাত কেন?
ওনার একটা আগ্রহ ছিল একটা কলেজ করা।
আচ্ছা
ওই তখন তো ইয়ে আর কি, ওই এসডিপি আর কি, উনি আইলো ডাইনা নিয়ে। অনেকে বললো আপনি কিছু সাহায্য করতে হবে, বলে সাহায্য না, আমি সবটা করবো যদি এককভাবে আমার নাম হয়।
আচ্ছা, উনি একটা কলেজ করতে চাইছিলেন নাকি এলাকার মানুষজন ওনাকে বলছিলেন একটা কলেজ করার জন্য?
মানে কিশোরগঞ্জ এলাকার লোকে করবে,
কিশোরগঞ্জের লোকজন ওনাকে বলছিল যে একটা কলেজ করে দেওয়ার জন্য,
না, সাহায্যের জন্য।
সাহায্যের জন্য। আচ্ছা, তারপরে তো উনি তখন বলছিলেন যে করে দিব, কিন্তু যদি আমার নামে একক নামে কলেজটা হয়। আচ্ছা, যা টাকা লাগে উনি দিবে।
যা টাকা লাগে আমি দেবো।
আচ্ছা, এই যে যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই বাড়িটা কি উনি থাকতেন এবং ওনার এইভাবে এই এই বাড়িতেই থাকতেন?
এমনই ওনার হাতে করা। আমাদের মানে আসল বাড়ি ছিল গ্রামে,
উনি কোন বাড়িতে থাকতেন?
ওই গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে।
তখন এইখানে মাটি পালাইয়া এইখানে হ্যাঁ এই বিল্ডিং করে তখন আমরা ছোট রয়েছি
এখানে মাটি ফেলেন। আচ্ছা, ওই গ্রামের বাড়িটা কি এখনো আছে?
না, ওইটা বিক্রি করেছি।
ওইটা বিক্রি করে দিছেন। তারপর এই বাড়িতেই ঘুমাইতো না? তারপর এই বাড়ির থেকেই উনি মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করেন কিভাবে?
বয়সে মৃত্যু প্রায়
বয়স কত বছর বয়স হয়েছিলেন?
একশো দুই বছর।
আচ্ছা, তার মানে উনি বিখ্যাত হওয়ার কারণ হলো যে উনি কিশোরগঞ্জে প্রথম একটা কলেজ তৈরি করছিলেন। সেই কলেজটা কি প্রথম ছিল কিশোরগঞ্জের মধ্যে?
জি জি, প্রথম প্রথম
সর্বপ্রথম কলেজ। আচ্ছা, ওই শহরে যে কলেজটা করছিল। এবং এই অত্র অঞ্চলে কি তখন কোনো বসত বাড়ি কোনো কিছু ছিল না? আপনারাই প্রথম?
এখানে
এই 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 যে এখানে যে এত আগের যে একটা বিল্ডিং বাড়ি,
না না আমরাই প্রথম, কিন্তু গ্রামটা ছিল
আপনারাই প্রথম। ওই পাশের গ্রাম ছিল
এই, এটা তো এক গ্রাম,
এক গ্রাম। আচ্ছা, তার মানে আপনারাই প্রথম বাড়ি এখানে স্থাপন করেন। উনি পেশায় কি করতেন গুরুদয়াল সাহেব?
ওই মাছ মাছ ধরা এই গাড়ি
মাছ ইজা মাছের ইজারাদার ছিলেন।
এই গাড়ি।
ও আচ্ছা, তার মানে মাছের ইজা ইজারাদারের ব্যবসা করতেন। আচ্ছা, ওনার বাবা কি ছিলেন?
ওনার বাবা একজন রিডার ছিলেন, গোপীমোহন সরকার, দলিল লেখত।
কি দলিল লেখক ছিলেন। আচ্ছা, তার মানে আমরা সুন্দর তথ্য পেলাম যে গুরুদয়ালের বাবা ছিলেন হলো দলিল লেখক এবং উনি ছিলেন হলো ফিশারিজ ব্যবসা করতেন। আচ্ছা, ধন্যবাদ। আপনাদের মানে এই বংশের এখন কে কে আছেন? আপনি আছেন আর
আমি আছি, আমার ভাইয়েরা আছে।
ভাইরা, মানে আপনি? আচ্ছা, উনি আরেক ভাই। আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি গুরুদয়াল দাদা লাগে না?
দাদা লাগে।
আচ্ছা, কি শুনছেন দাদার সম্পর্কে?
দাদা সম্পর্কে তো এটাই, দাদা জলমাল পাইছে,
উনি যে এত বিখ্যাত মানুষ ছিলেন সেই সময় টোটাল কিশোরগঞ্জ জেলায় প্রথম কলেজ স্থাপন করছিলেন যে উনি, গুরুদয়াল কলেজ, মানে সেটার থেকে আপনার এই প্রজন্মে আপনার কি মনে হয় যে আপনার দাদা এত বিখ্যাত একজন মানুষ ছিলেন এবং সেই সময়ের মতো সময়ে যে এত বড় এত টাকা পয়সা দিয়ে কলেজ করছিলেন?
হুম। এটা তো শুনছি যেমন তারা কেডা কেডা আইছিল সাহায্যের জন্য, বলছে না সাহায্য দেওয়া হবো না, দিলে নিজস্ব একাভাবে কলেজ দেওয়া।
আচ্ছা, সাহায্যের জন্য কারা আসছিল?
এই কিশোরগঞ্জ থেকে লোক এসেছিল।
কিশোরগঞ্জের মানুষ এসেছিল যে সাহায্য দেন, তখন তারা বলছিল না সাহায্য দিব না, আমরা কলেজ দিব।
জি জি কলেজ
ও সেই কলেজটাই হয়েছে।
কলেজটা
আচ্ছা, সুন্দর। এবং ওই সময় মানুষকে শিক্ষা দেওয়ার জন্য একটা বড় একটা উদ্যোগ নিয়ে গেছিলেন।
প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দেওয়া দেওয়া
আচ্ছা, তার মানে বলা চলা যেতে পারে যে কিশোরগঞ্জের জন্য উনি একজন বীর পুরুষ।
ওইটা মণ্ডপ, দুর্গা মণ্ডপ, ওই যে দেখা
আচ্ছা, এটা উনি ইয়া পূজা করতেন নাকি? উপরে ছাদে যাওয়া যায়? চলেন চলেন যাই। এই ঘরে দোতলা যাওয়ার সিঁড়ি কোন দিক দিয়ে? এটা সেই আমলের সিঁড়ি না? এটা হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখতেছি। ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত,
উন্মুক্ত, যে কোনো সময় আসলে দরজা খুলে উপরে যায়, যে কোনো যে কোনো সময়।
যে কোনো সময় আসলে দেখা দেন। আপনাদের কেমন লাগে দর্শনার্থী?
আমাদের খুব ভালো লাগে তো, এটা একটা মহান ব্যক্তির একটা সুনাম অর্জন করে হয়ে গেছে।
খুব ভালো লাগে না? আচ্ছা, কিন্তু বাড়ির এই এই অবস্থায় রয়েছে কেন? আপনারা কি করেন এই প্রজন্মের মানুষ?
প্রয়োজন মানে ওই তারা তো যে যে কোনো জিনিস ছিল তারা তো বিক্রি করে চলে গেছে।
আচ্ছা, এখন আর ওইভাবে
একটু একটু ওই যে লেখাপড়া করে চাকরি টাকরি হইতেছে অনেক কিছু।
এখন কি অবস্থায় আছে ফ্যামিলি?
ফ্যামিলিতে যার যার ইউএস ভিন্ন হয়েছে তো আমরা পাট পাট হয়ে গেছে।
ভিন্ন হয়ে গেছেন। আপনিও বংশের?
আমিও বংশের, আমি ওনার স্মৃতিটা রেখে
আচ্ছা, কিন্তু বাড়িটা রেখে দিছেন স্মৃতি হিসাবে। বাড়িতে এখন থাকতেছে কে? বড় ভাই?
না, আমরাও তো আমার ইলে উনি আমার কাকা লাগে।
ও আচ্ছা, কিন্তু আপনাদের মানে এখন সংসার বা আপনারা কিভাবে এখন কর্ম করে, কি কর্ম করে খান আপনারা?
কর্মে তো বললাম আমরা লেখাপড়া শিখে চাকরি টাকরি করতেছে, এটাই কি চলতে ঠিকই আছে, সন্তুষ্ট, এটাই আনন্দ।
এমনি আপনারা সুখী আছেন, সবাই সন্তুষ্ট। কিন্তু আপনাদের তো পারিবারিক অবস্থাও খুব বেশি ভালো দেখতেছি না,
ভালো না থাকলে আমরা তো এটাই আনন্দ যে আপনারা আসেন অন্য অন্য জায়গা থেকে, এই কলেজ থেকে লেখাপড়া শিক্ষা উচ্চশিক্ষিত হয়েছেন আপনারা, এটাই তো আমরা আনন্দ, আনন্দ ভালো মানুষ দেখতে আসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসে।
মানে ওইটাতেই আপনাদের আনন্দ যে মানুষজন দেখতে আসে এইটাতে। আচ্ছা, কিন্তু আপনাদের কখনো আফসোস নেই যে এত টাকার মালিক ছিল আপনাদের বংশের দাদা?
না না, আফসোস কেন, এটা একটা সুনাম আজীবন থাকবে।
এবং
এটা গুরুদয়ালের নামটা তো যতদিন পৃথিবী থাকবে ততদিন থাকবে।
ধন্যবাদ। তার মানে আপনাদের কোনো ধরনের কোনো মানে চাওয়া পাওয়া নেই সরকার বা মানুষের কাছে চাওয়া পাওয়া নেই, আপনারা খুব ভালো আছেন।
না না, চাওয়া পাওয়ার কি থাকে, আমরা খুব ভালো আছি।
মাশাআল্লাহ, আপনাদের মনটাই তো অনেক বড়, খানদানি মন নাকি? ধন্যবাদ।
না, তারা দিয়া গেল, আমরা তো এটা করার কিছু না, দিয়া গেল এটা একটা প্রতিষ্ঠা, এই ভালোর জন্য দিয়া গেছে জিনিসটা।
হ্যাঁ, এটাই। কি সুন্দর জায়গায় এসে বাড়ি করছিল না, তখন থেকেই এলাকা উন্নত করার জন্য। উনি সেই সময় এখানে বাড়ি করার চিন্তা করলো কিভাবে?
কি কেমন আছেন আপনি? আপনি কি গুরুদয়াল বাড়ির বউ? গুড। আপনি কি গুরুদয়ালের বংশধর?
বাতি যা বাতি যা বাতি যা
হ্যাঁ, ভাতিজা, বংশধর সবাই। আপনি নাতি?
নাতি
আপনি?
নাতি
আরে বাবা, তো সবাই আপনারা একসাথেই আছেন এখনো না? তারপরে পুরা পরিবার একসাথে, সমস্ত বংশ সবাই এখনো একসাথে
আচ্ছা,
এক গ্রামেই আছেন না?
কি হয়েছে?
সবচেয়ে কাকে ভালোবাসতো গুরুদয়াল আপনাদের বংশের?
সারাড়ি সারাড়িতে ভালোবাসতো, প্রফুল্ল বাবু বেশি ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ, প্রফুল্ল বাবু।
প্রফুল্ল বাবু
উনি কই এখন?
ওখানে মারা গেছে, তাই উনি উনি এমএল গিরি করছে, এম এল এ হয়েছিল, এম এল কাউন্সিলের এম এল এ আছিল তাই।
কি করতেন উনি? কি করতেন? ওই এমএলএ ছিলেন কোন দেশের?
হ্যাঁ, এই দেশের।
ও আচ্ছা আচ্ছা, এই তিন থানার এমপি ছিলেন? এমপি না, প্রফুল্ল বাবু না?
হ্যাঁ, এমপি। ওখান কয় এমপি, আগে করতে এম এল, আগে করতে এম এল, এখন কয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।